আসসালামু আলাইকুম। আপনারা যারা বস্তা চা পাতা নিয়ে কাজ করছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বনিম্ন রেটে সর্বোচ্চ মানের মাল দেওয়ার চেষ্টা করছি। আমাদের কাছে আপনি পাবেন পঞ্চগড়ের মোটামুটি সব বাগানের চা পাতা, এছাড়া শ্রীমঙ্গল, চিটাগং, সিলেটের বিভিন্ন বাগানে চা পাতা রয়েছে, সকল সাইজ। মোটামুটি আমরা চায়ের বিজনেস করার জন্য যেই সব বাগানে চা পাতা প্রয়োজন আমরা দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে সরবরাহ করার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা যারা খোলা চা নিয়ে বিজনেস করছেন বা করতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বনিম্ন রেটে আপনাদের হাতে প্রোডাক্ট তুলে দেওয়ার চেষ্টা করি, ভালো কোয়ালিটির মাল দেওয়ার চেষ্টা করি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা খোলা চা পাতা নিয়ে কাজ করছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে যতটুকু পারি ভালো প্রোডাক্ট স্বল্প মূল্যে দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের যতটুকু সুযোগ সুবিধা করে দেওয়া যায় বা দিতে পারি ইনশাল্লাহ। আমরা আপনাদের পাশে থাকার চেষ্টা করব এবং কন্টিনিউ যারা আমাদের সাথে বিজনেস করবেন তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে। যে বিষয়গুলো আসলে এখানে বলা সম্ভব হয় না, যেটা আপনারা হয়তো বিজনেস শুরু করলে বা কথা বললে বা আপনারা সরাসরি আমাদের অফিসে আসে প্রোডাক্ট নিতে পারবেন, দেখে নিতে পারবেন, অথবা যারা কন্ডিশনে নেবেন যে কোনো সিস্টেমেই আপনারা নেন না কেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে কন্ডিশনও নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে CD, dust, RD, PF, OF, GOF, GBOP, BOP, FBOP, সকল সাইজ। মোটামুটি বাংলাদেশে চায়ের বিজনেস করতে হলে যেসব চা আপনার প্রয়োজন, ভালো quality, medium quality, low quality, সব ধরনের কোয়ালিটি আপনারা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তো বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের সরাসরি অফিস ভিজিট করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য ইনশাল্লাহ। সবসময় চেষ্টা করব ভালো প্রোডাক্ট যাতে করে আপনাদের হাতে তুলে দিতে পারি এবং আপনারা যাতে ভালো প্রোডাক্ট নিয়ে ভালো মার্কেট করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, চাইলে আপনারা আমাদের সরাসরি অফিস ভিজিট করতে পারেন অথবা মোবাইলে অর্ডার করে বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলায় আপনি আমাদের কাছ থেকে পণ্য সরবরাহ নিতে পারবেন ইনশাআল্লাহ।